নতুন যারা স্টার্ট করবে তাদের ফ্রি হ্যান্ড দিয়ে শুরু করা উচিত। আর যদি Gym এ জয়েন করো তাহলে করতে পারো, কিন্তু মেশিন ইউজ করতে হবে, কারণ মানে ফ্রি ওয়েট যেটা হয় সেটা ইউজ করে ফার্স্টে করা দরকার নেই। ও প্রথম এক মাস কি 2 সপ্তাহের মতো ফ্রি তোমার মেশিন দিয়ে বা ফ্রি হ্যান্ড করে স্টার্ট করতে হবে। তো আর নর্মাল ডায়েট, ঘরের খাবার দাবার খেলেই হবে, তার সাথে কিছু প্রোটিন অ্যাড করলে হবে।
আর একটা প্রশ্ন থাকে যে Gym এ আসলেই কি বডি হয়ে যাবে?
সেটা সেটা নির্ভর করছে যে আসছে তার উপর, ঠিক আছে? সে যদি ডেডিকেশান দেখাতে পারে, সে যদি ভালো করে ডায়েট ফলো করতে পারে, রেগুলারিটি মেনটেন করতে পারে, তাহলে নিশ্চয়ই হবে।
আচ্ছা, অ্যাট লাস্ট একটা ভালো ফিজিক্স পেতে আমি যদি আজ থেকে স্টার্ট করি তো কতদিন সময় লাগবে?
ওটা বলা যায় না, ওটাও সিচুয়েশানের ওপর নির্ভর করে, ঠিক আছে? তুমি যেরকমভাবে ভালোভাবে ফলো করবে, একটা যদি ঠিকঠাক গাইডেন্সে চলো, তাহলে নর্মাল 6 মাস থেকে এক বছরের মধ্যে ন্যাচারালি একটা ডিসেন্ট ফিজিক অ্যাচিভ করা যায়, যদি ঠিকঠাক গাইডেন্সে চলো তো। আর যদি নর্মালি এমনি চলো তাহলে তো।
আর সারাদিনে আমাদের কতক্ষণ ব্যায়াম করা উচিত?
বিগিনার্সদের জন্য যারা স্টার্ট করবে তাদের জন্য 45 মিনিট থেকে 1 ঘন্টা।
45 মিনিট। আর খাওয়া দাওয়ার কথা বলছিলে, বাড়ির খাওয়া দাওয়া এটা কি হতে পারে? কি
বাড়ির খাওয়া দাওয়া যেরকম ভাত, রুটি বা সবজি, এগুলোর সাথে জাস্ট তোমাকে বাইরে থেকে কিছু প্রোটিন জাতীয় খাবার অ্যাড করতে হবে যাতে মাসেল রিকভারি হয়। যেমন ধরো দুধ, পনির, এগস, চিকেন, ফিশ, এগুলো নর্মালি অ্যাড করলে হয়ে যাবে, কোনো সাপ্লিমেন্ট।
কি নাম তোমার?
আমার নাম অমিত কুমার দেয়াসি, বয়স 24।
বয়স?